হ্যালো এভরিওয়ান,
হুম, বুঝলাম না।
বন্ধুরা আমাদের lunch already. Hello everyone, welcome to Soumita ki Duniya's new another vlog. আমি তোমাদের সৌমিতা। আজকে রবিবার ভোরবেলা চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। আজকে সকাল সকাল উঠে স্নান করে পুজো সেরে আমার কাজ কমপ্লিট। আর যে সমস্ত কাজগুলো থাকে, ধরো ঘর পরিষ্কারের কাজ বা অন্য যে সমস্ত কাজগুলো ছুটির দিনে করতে হয়, সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। কিন্তু রান্না রান্না তো আজকে বরের দায়িত্বে রয়েছে। আর আজকে কিন্তু মাংস নয়, আজকে মাছ হবে। কারণ অনেক দিন ধরে না ভাবছি যে মাংস খেয়ে খেয়ে না অরুচি হয়ে গেছে, তো সেক্ষেত্রে একটুখানি মাছ খাবো ঠিক করেছি। সো চলো বর আজকে কি রান্না করে দেখা যাক।
সকালে উঠেই আমি আগে চা বসিয়ে দিলাম, কারণ চা না খেলে রবিবারের সকালটা যেন শুরুই হয় না বলে মনে হয়। তো যাই হোক, আমার কিছু কাজ তো হয়েই গেছে, তারপরে আমি সেগুলো করে চা খেতে এলাম। তো চাটা ঝটপট করে করে নিই। এখানে আমার চা রেডি, আর তারপর ঝটপট করে ব্রেকফাস্ট করেও নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার বর রান্না করবে বলে এদিকে সর্ষে, ধনে আর কী কী সব দিয়েছে মিক্সির জারের মধ্যে, আমি ঠিক জানি না, কারণ ও না আমাকে বলছে না কি দিয়েছে। এদিকে একটা পেস্ট তৈরি করেছে দেখলাম, ধনে পাতা দিয়েছিল সেটুকু জানি। আর এইদিকে দেখো মাছগুলো ভেজেও আগেই তুলে রেখে দিয়েছে। রান্নাটা কেমন হয়েছে সেটা পরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো আমি ঝরঝরে সাদা ভাত করে নিয়েছিলাম, আর তার সঙ্গে ছিল কিন্তু পুঁই শাক। আর তারপরে এই যে আমার বর যে মাছটা রান্না করেছে না, ভীষণ সুন্দর কিন্তু দেখতে হয়েছে। খেতে কেমন হয়েছে সেটা তোমাদের পরে বলছি। মানে পুরো দেখে না, মানে পুরো তেল তেল, মানে আমার খুব ভালো লেগেছে দেখে, তো দেখতে খুব টেস্টি লাগছে। আর চলো এখন ঝটপট করে খেয়ে নিই। আর আজকে দুপুরের লাঞ্চে কিন্তু এইগুলোর সাথে দইও ছিল।
বন্ধুরা আমাদের লাঞ্চ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করলাম। আর আজকে যেহেতু ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ আছে, সো আমি তো ভীষণ এক্সাইটেড। যদিও আমি অতটা ক্রিকেট বুঝি না, কিন্তু আমি দেখি। তো সেক্ষেত্রে চলো এখন খেলা দেখতে দেখতে লাঞ্চ তো হয়ে গেছে, এবার হচ্ছে আমি একটুখানি রেস্ট নেব, তারপর রেস্টের পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রেস্ট নিতে নিতে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, ভেবেছিলাম ঘুমাবো না। বরের হাতে টেস্টি টেস্টি মাছ রান্না খেয়ে আমার না ঘুম এসে গেছিলো। তারপরে এদিকে আমরা বেরিয়ে পড়েছিলাম ফুল আনার জন্য, ফুল কিনে তারপরে আমাদের রবিবার না কিছু না কিছু খেতেই হয়, এরম একটা ব্যাপার। তো আজকে আমরা চলে এসেছিলাম আইসক্রিম খেতে। মানে আইসক্রিমটা আমাদের বলতে গেলে বেশিরভাগ রবিবারই খাওয়া হয়। তো আজকে একটা নতুন ফ্লেভার দিল, বললো নতুন এসেছে, তো সেইটা ট্রাই করলাম, খেতে ভালোই ছিল। আর এই যে আজকে আবার আমার জন্য ক্যাডবেরি চলে এসেছে। আজকে ছিল Dairy Milk, Five Star, Snickers আর মাঞ্চ। মাঞ্চটা আমার খেতে ভালো লাগে বলে বর সবসময় মাঞ্চটা বেশিরভাগ ক্ষেত্রেই আনে। আর আসার সময় একটা থামস আপের বোতলও এনেছিলাম। এসে ঝটপট করে সন্ধ্যেবেলা চা করলাম, আর চায়ের সঙ্গে কিন্তু ধনেপাতার গরম গরম বড়াও ছিল। এখন ডিনারের টাইম হয়ে গেছে, আর ডিনারে রয়েছে কাবলি ছোলার ঘুগনি আর রুটি। আর আমি একটুখানি কম তরকারি খাই, তোমরা অনেকেই জানো, তো সেক্ষেত্রে আমি একদম অল্প নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর এদিকে রুটি ছিল। সো চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করলাম। কাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।